প্রত্যেকেই দুধ দেবেন ভিটেই। খুব জাগ্রত মন্দির এখানে, মায়ের মন্দির। তো এই মন্দিরে খুব আনন্দে সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি চলে আসছি আমাদের মন্দিরে। এখানে বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে পূজা হয়, মঙ্গলচণ্ডী পূজা হয়। তো মঙ্গলচণ্ডী পূজা শুরু হয়ে গেছে, আমি সেজন্য চলে আসছি। আমিও মঙ্গলচণ্ডী পূজা করব। আর কিভাবে পূজা হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো আর কি। তো এই যে দেখুন, পূজা শুরু হয়ে গেছে। এই যে দেখুন, সব প্রসাদ এখানে তৈরি করা হয়েছে বিভিন্ন রকম ফল দিয়ে। আর এই যে দেখুন, এখানে মঙ্গলচণ্ডীর ঘরটা স্থাপন করা হয়েছে, এখানে পূজা হচ্ছে। আর এখানে যে পূজার যা যা প্রয়োজনীয় সামগ্রী সবাই এখানে দিয়েছেন। এই যে দেখুন, মানে ভক্তবৃন্দ যারা আছেন আর কি, পূজা করেন, তারা সবাই এখানে চলে আসছে। সবাই ফুল বেলপাতা নিয়ে আসছে, দুধ নিয়ে আসছে, মানে মন্দিরে ভিটে দুধ দেবে, ফল, জল সব দেবে আর কি ভিটের উপরে। সবাই এক এক করে পূজা, এই যে দেখুন পুরোহিত মশাই পূজা করে করে যাচ্ছেন আর কি, পূজা হয়ে গেছে। তো তার পরবর্তীতে সবাই এই যে দিয়ে দিচ্ছেন দুধ, সবাই প্রত্যেকেই দুধ দেবেন ভিটেই। খুব জাগ্রত মন্দির এখানে, মায়ের মন্দির। তো এই মন্দিরে খুব আনন্দের সহিত পূজা হয়, খুব জাগ্রত মন্দির। তো সবাই খুব খুশি হয় পূজা করতে পারলে। আর পূজার সময় পূজা না করলে কি ভালো লাগে, সবাই চলে আসেন পূজা করতে। তো আমারও খুব ভালো লাগে, এই জন্য আমিও পূজা করি এবং এখানে আসি। এই যে দেখুন, সবাই এক এক করে দুধ দিচ্ছেন ভিটে। এই যে দেখুন, পূজা শেষ হয়ে গেছে। এই যে দেখুন, এখানে ডালা দিয়েছে অনেকে, ডালায় সব আস্তে আস্তে ফল দেয়া লাগে, আর প্রসাদের জন্য ফল তৈরি হয়েছে। তো সবাই উপোস থাকে, সকাল থেকে উপোস থেকে এসে এই পূজাটা করেন। আর সেই দিন সারাদিন কেউ ভাত খাবেন না, সেদিন মানে রুটি খেয়ে থাকেন আর কি নিরামিষভাবে। তো পূজা শেষে এখানে যে শরবত দেওয়া হচ্ছে, এখন যেহেতু বেলের সময়, তাই বেলের শরবত করা হয়েছে, সবাইকে দেয়া হচ্ছে। এই যে দেখুন, সব ভক্তবৃন্দ এদিকে আছেন, সবাইকে এক এক করে শরবত দিচ্ছেন। তো এদিকে কিছু কিছু প্রসাদের প্রক্রিয়া এখনও চলছে আর কি। আর ওইদিকে যেসব প্রসাদ তৈরি হয়ে গেছে সেগুলো সব দেয়া চলছে। তো সবাই প্রসাদ নিয়ে বাড়ি যাবেন, প্রসাদ মুখে দিয়ে জল খাবেন, তারপরে অন্য অন্য খাবার, ভাত বাদে অন্য অন্য খাবারগুলো, নিরামিষ খাবার খাবেন। তো এভাবেই সারা বৈশাখ মাস ধরে প্রতি মঙ্গলবারে মঙ্গলচণ্ডী পূজা চলে।